বন্ধুরা কেমন আছেন? সবাই ভালো আছেন তো? Muku's Kitchen নতুন একটি রেসিপিতে সকলকে স্বাগত জানাই। দেখুন এখানে রেখেছি আমি এক বাটি সয়াবিন রেখেছি, সয়াবিনটা রেখেছি, আর এখানে রেখেছি 6টা ডিম। এই ডিমগুলোকে আমি সিদ্ধ করে এখানে রেখে দিয়েছি, এটাকে খোসাটা ছাড়িয়ে নেব। আর এখানে এখন এই সয়াবিনটাকে আমি এটাকে ভালো করে সিদ্ধ করে নেবো। আর এখানে রেখেছি আমি এই মশলার উপকরণগুলো রেখেছি। এখানে রেখেছি দুটো পেঁয়াজ, একটা রসুন, একটা রসুন অবশ্য লাগবে না। এখানে রেখেছি আদা রেখেছি আর একটা কাঁচা লঙ্কা। এগুলো ভালো করে আমি ওই কুড়িয়ে নেবো। এই মেশিনটাকে কিনেছি, সেদিন বাজারে গেছিলাম, এটাকে কিনেছি। এটা ছোটোটায় ধার একদম কম হয়ে গেছে। এগুলো হয় কি, অনেকদিন মশলা করতে করতে এগুলো ধারগুলো একদম নষ্ট হয়ে যায়, তারপরে নতুন না কিনলে আর হয় না। এটাকে দিয়ে মশলাগুলোকে আমি ভালো করে করে নেবো এই ছোটোটাকে দিয়ে। বেশ একদম আজকের খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ছোটোটার ধারটা একেবারে ভোতা হয়ে গেছে, এই জন্য মশলাটা তাড়াতাড়ি হতে চায় না। এগুলোকে দিয়ে তাহলে এগুলো আমি এখন এই কড়াতে জল দিয়েছি, জলটি গরম হয়ে গেছে। এখন এই সয়াবিনটাকে দিয়ে এই সয়াবিনটাকে সিদ্ধ করে নেবো, নিয়ে মশলাগুলোকে তৈরি করে নেবো এক এক করে। ডিমগুলোকে খুব ভালো করে বেছে নিয়েছি। এখন এই ডিমটাকে কড়াতে তেল দিয়েছি পরিমাণ মতো, তেলটা গরম হয়ে গেছে। এখন এই কড়ার মধ্যে ডিমটাকে দিয়ে দেবো। দিয়ে এখানে পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো আগে লবণ দিয়েছে, হলুদ দিয়ে ভালো করে ডিমটাকে ভেজে নেব। ডিমটা সিদ্ধ করার সময় একটু এক চামচ লবণ দিয়ে দেবে, তাহলে ডিমটা ফাটবে না, ফেটে ভিতর থেকে বেরিয়ে যায় না, ওইটা হবে না। তাহলে ভালো করে ভেজে নেব। আজকে আমার রান্নাটা হবে ডিম আর ডিম দিয়ে সয়াবিনের তরকারি। বন্ধুরা একদম কম সময় রান্না, কম উপকরণ দিয়ে রান্না, এটা রুটির সঙ্গে খুব ভালো লাগবে খেতে। ডিমটি ভাজি হয়ে গেছে, এখন এটাকে আমি তুলে নেব।
ডিম ভাজির এই তেলের মধ্যে এখানে দিয়ে দেবো একটা এলাচ, কিছুটা দারচিনি আর দুটো তিনটে লবঙ্গ আর কিছুটা গোটা জিরে আর একটা তেজপাতা ছিল, এটাকে ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন দিয়ে এখানে রেখেছি আমি এই মশলাটাকে করে রেখেছি পেঁয়াজ, এখানে আদা রেখেছি হাফ চামচ, এখানে রসুন 1 চামচ আর এখানে দুটো পেঁয়াজ। এই মশলাগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটাকে প্রথম দেবো, দিয়ে ওর ভিতর লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে মশলাটাকে ভালো করে মশলাটাকে ভেজে নেবো। আর মধ্যে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা ভেঙে দেবো, আদাটা দিয়ে দেবো এখানে। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো। পেঁয়াজ আর আদাটি খুব ভালো করে ভাজি হয়ে গেছে, এখানের মধ্যেই রসুনটাকে দিয়ে দেবো। রসুনটাকে দিয়ে ভালো করে ওটার সঙ্গে কষিয়ে নেব। আলাদা করে ভাজলে হবে কি ফ্লেভারটা খুব ভালো আসবে, খুব ভালো। মশলাটি ভাজি হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো আমি হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে তারপরে এর মধ্যে আমি এখানে টমেটো পিউরি করে রেখেছি, এটাকে দিয়ে দেবো। দুটো ছোট ছোট টমেটো, বড় না, এই জন্যই দুটো দিয়েছি। আর যে সমস্ত বন্ধুদের আমার ঝালে অসুবিধা নেই তারা এর মধ্যে চাইলে গুঁড়ো লঙ্কা কিংবা কাঁচা লঙ্কা বেশি দিয়ে নিতে পারেন। এখানে এই টমেটো পিউরিটাকে দিয়ে ভালো করে এটাকে আমি ম্যারিনেট করে নেব, কষিয়ে নেবো। ম্যারিনেট করবো না, কষিয়ে নেবো মশলাটাকে ভালো করে। ভালো করে কাঁচা গন্ধটা বেরিয়ে গেলে তারপরে এর মধ্যে আমি সয়াবিনটাকে দিয়ে ভালো করে ভেজে নেব। মশলাটি কষানো হয়ে গেছে, এখন ওর মধ্যে দিয়ে দেবো এখানে সিদ্ধ করে রাখা সয়াবিনটাকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে সয়াবিনটাকে আমি মশলাটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব।
তো তেল কম দিয়ে রান্না করি তো এই জন্য এই কড়াটাতে লেগে গেছে। এইভাবে ভালো করে মিশিয়ে নিয়ে পরিমাণ মতো এতে জল দিয়ে দেবো। সয়াবিনটি মশলার সঙ্গে ভালো করে ভাজি করে নিয়েছি। এখন এটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো, পরিমাণ মতো জল দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়ে এটাকে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। এর মধ্যে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা, দিয়ে এটাকে আমি এবার ঢাকা দিয়ে রেখে দেবো। তরকারিটি ফুটে উঠেছে। এখন এর মধ্যে আমি এই দিয়ে দেবো, এখানে ভাজি করা ডিমটি দিয়ে দেবো। দিয়ে আবার এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, আমি যে ভিডিওগুলো করি না, যে কত অসুবিধা, বাড়ির চারিপাশে এত শব্দ তা বলে বোঝানো যাবে না। আজকে 3-4 বছর ধরে পাশের বাড়ি কাজ হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, তার শব্দ শেষ হয় না। অনেক অসুবিধা ভিডিও করতে গেলে। এই সয়াবিন ডিমের তরকারিটি আমার হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো, এখানে রেখেছি আমি ধনে জিরে আর গোলমরিচের গুঁড়ো। এটাকে আমি তৈরি করে রাখি, তাহলে যখন তখন দেওয়া যায়, সবসময় তো বানানো যায় না। এই গুঁড়োটাকে দিয়ে দেবো। যেহেতু ওখানে ফোড়নের সময় আমি অল্প একটুখানি গরম মশলা দিয়েছিলাম, এই জন্য আর গুঁড়ো গরম মশলা দেবো না। আপনারা চাইলে গুঁড়ো গুঁড়ো গরম মশলা এর মধ্যে দিতে পারেন, কিন্তু অত মশলা তো খাওয়া ঠিক হবে না, পেট গরম হয়ে যাবে। এটা হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। যে সমস্ত বন্ধুরা আমার ঝোল খেতে পছন্দ করেন না, তারা একটুখানি ঝোল কম গা মাখা করে নেবেন। আমি একটু ঝোল ঝোল খাওয়া আমার অভ্যাস, তো এই জন্য আমি ঝোল ঝোল করে রান্না করি। এবার আমি এই ডিম সয়াবিনের তরকারিটি এবারে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, রাত্রে খাবার জন্য রুটির সঙ্গে একদম একটা পারফেক্ট ডিশ একেবারে। এটা ছিল সয়াবিন আর ডিম দিয়ে একদম কম উপকরণ দিয়ে চটজলদি একটি রান্না। এইভাবে রান্নাটা করবেন আর খেয়ে দেখবেন কতটা ভালো লাগে। তাতে করে অতিরিক্ত মশলার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, চিনি কিংবা লঙ্কার গুঁড়ো দেওয়া লাগবে না। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন যে কত ভালো লাগে খেতে, আর শরীরটাও ভালো থাকবে। আর আমি তো একদম কম তেলে রান্না করি, এইভাবে তেল কম দিয়ে রান্না করে খেয়ে দেখবেন কতটা ভালো লাগে, শরীরের পক্ষে কতটা ভালো। এইভাবে রান্না করে খাবেন। আর এরকম রান্নার ভিডিও পেতে Muku's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন।